তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জাস্ট কিছু বলার নেই, আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। অরিজিনাল অরিজিনাল বন্ধুরা আন্ধ্রা পায়রা, আপনাদের পছন্দের আন্ধ্রা পায়রা দেখাবো, বাট কস্ট অনেকটাই বেশি, ঠিক আছে? আমি ভিডিও স্টার্টিংয়েই বলে দিচ্ছি কস্ট অনেকটাই বেশি, কিন্তু তা বলে যে শুধু দামি পায়রা আছে এরকম না। অরিজিনাল বন্ধুরা আরশাদ লাইনের পায়রা দেখাবো খুবই কমের মধ্যে, রিজনেবল প্রাইসে, খুব কমটা বলা ভুল, একদমই রিজনেবল প্রাইসে। খুব ভালো ভালো আরশাদ লাইনের তিনখানা পেয়ার আছে, প্লাস আবলুক পেয়ার আছে বন্ধুরা একদম চিপ রেটে, ঠিক আছে? ফুললি রেজাল্টেড পায়রা। তো আজকে জাস্ট অসাধারণ ভিডিও হতে চলেছে। আরেকবারও বলে দিচ্ছে বন্ধুরা, শিয়ালদা হাওড়া তো ফ্রি ডেলিভারি সবাই জানেন, মুর্শিদাবাদেও ডেলিভারি হয় উইথ চার্জ, কিছু চার্জ লাগে, ঠিক আছে? জাস্ট আজকে কোয়ালিটি দেখে নিন পায়রার, অসাধারণ অসাধারণ পায়রা আছে, ঠিক আছে? তো মুর্শিদাবাদ ডেলিভারি হয়, মালদা ডেলিভারি হয়, রানাঘাটেও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? তো এক এক করে আমি পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই বন্ধুরা দেখুন অরিজিনাল লাম্বাডি পায়রা দেখাচ্ছি। আর লাম্বাডি তো অনেক দেখাচ্ছেন, ঠিক আছে? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এইসব দামের পায়রা অনেক দেখাচ্ছেন, বাট আজকে যে কোয়ালিটি দেখাবো আর দাম অর্ধেক বন্ধুরা, অর্ধেকের থেকেও অর্ধেক করে দেবো, ঠিক আছে? ফার্স্টে যা কোয়ালিটি দেখাবো কারোর ঘরে আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে? শুধু কোয়ালিটি দেখে নিন। নটটা বন্ধুরা ফুল ছিঁড়া, মাদাটা লাল ফুল আছে। তো নটটার চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে? অরিজিনাল আনার চোখের পায়রা বন্ধুরা আন্ধার, ঠিক আছে? সবাই তো আনার চোখ বলে, এইটা হচ্ছিলো বন্ধুরা অরিজিনাল আনার চোখ, মুখে শুধু না, দেখুন কত বড় চোখ, ছোট্ট মাথা, পায়রা একদম সরু লম্বা পায়রা, ঠিক আছে? কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। অনেকেই লাম্বাটি দেখেছেন, অনেকের বড় বড় ওস্তাদের, বাট এই জিনিস বন্ধুরা একদমই খুবই কম দেখতে পেয়েছেন। জাস্ট কোয়ালিটি দেখে নিন। সত্যি বন্ধুরা, মানে নিজের পায়রা বলে এমনি বলছি না, খুবই রেয়ার পায়রা দেখাচ্ছি, শখ করাচ্ছি, আপনারা নিজেরাও বুঝতে পারেন। দেখুন পুরো ডিপ জামুনি পাঞ্জা, ডিপ জামুনি, ঠিক আছে? দাম বেশি বন্ধুরা তা বললে পায়রা কোয়ালিটি কম এরকম না। আর দাম বেশি বন্ধুরা কেন বলছি, দেখুন ফার্স্টে মাদিটা শখ করুন, অরিজিনাল আনার চোখের পায়রা বন্ধুরা। আর এটা কিন্তু মাদিটা ফুল শিরা না, পুরোই লাল ফুলের ওপর আছে, এদের দিয়ে লাল শিরা রেগদারও কাটে। দেখুন পুরোপুরি লাল ফুলের ওপর আছে এটা। আর বন্ধুরা দাম বেশি বেশি বলছি কারণ একটাই যে আমি খুব কম দামে পায়রা ছাড়ি, বাট আজকের দামটা ওই তুলনায় অনেকটা বেশি। বাট এইসব পায়রা আপনারা সবাই জানেন, একটা ছোটোখাটো ঘরে গেলেও আপনারা দশ হাজার নিয়ে নিচে পাবেন না, বাট আমার কাছে ওরা অত দাম নেই, ঠিক আছে? মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ফার্স্টে আপনারা কোয়ালিটি দেখুন, দাম আমি ভিডিওতেই বলে দিই। দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রার, অরিজিনাল লাম্বাডি বন্ধুরা, দেখুন স্ট্যান্ডিং দেখে নিন জাস্ট কোয়ালিটি। বন্ধুরা এই পেয়ারটা ছ হাজার টাকা একদম ফিক্সড রেট আছে। তো অনেকেই এখন বার্গেনিং করছেন, তো তাদেরই টাইম নষ্ট হচ্ছে। আমি আবারও বলছি সব ফিক্সড রেট থাকে আমার কাছে। ছ হাজার টাকায় বন্ধুরা এই পায়রা পেয়ে যাবেন আপনারা। তো নেক্সট বন্ধুরা আরেকটা পিওর লাল শিরা পায়রা দেখাচ্ছে, ঠিক আছে? লাল ফুল না, এটা পুরো গলা অবধি, দুজনেরই গলা বাঁধা আছে। দেখুন লাল শিরা পেয়ার দেখাচ্ছি আমরা আজকে, একদম টপ টপ কোয়ালিটির আন্দ্রা দেখাবো। অনেকেই তো বলে top quality, A one quality, but original top quality দেখুন এইগুলো, এই হচ্ছিলো বন্ধুরা লাল শিরা, এটা কিন্তু হালকা লাল শিরা না, এটা চকলেট লাল শিরা আছে, খুবই রেয়ার, সবাই জানেন আপনারা। এই কালারটা আন্ধ্রাতে প্রচুর রেয়ার। এইসব পায়রা বন্ধুরা এখন পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। সবাই ফুলশিরা ফুলশিরা করে এইসব পায়রা প্রায় হারিয়ে গেছে, যাদের কাছেই পাচ্ছেন দশ হাজার বারো হাজার। বাট এই পেয়ারটা বন্ধুরা দেখুন, এই পেয়ারটা যে দাম রেখেছি সবাই নিতে পারবেন আশা করছি। দেখুন আর পায়রাগুলো বন্ধুরা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। কোয়ালিটি জাস্ট অসাধারণ, আপনাদের কেমন লাগলো কোয়ালিটি পুরো ভিডিওটা দেখে আপনারা জানাবেন। আর যারা যারা বন্ধুরা বেশি দামের পায়রা নিতে পারবেন না তাদের আমি বলছি এই একটুখানি স্কিপ করে পরের দিকে অনেক ভালো ভালো পায়রা কম দামে আছে, তো ওইটা আপনারা দেখতে পারেন। দেখুন মাদার বন্ধুরা কোয়ালিটি দেখে নিলেন, একদম অরিজিনাল পিলাঙ্কা চোখ। মাদাও বন্ধুরা গলা চাপ একদম লালশিরা আছে, ছোট্ট মাদা, অরিজিনাল লালশিরা পায়রা বন্ধুরা আন্ধ্রা। কোনো দশ হাজার বারো হাজার আট হাজার সাত হাজার এরকম না, একদম কম দামে দিয়ে দেবো। দেখুন লালশিরা, এই হচ্ছিলো বন্ধুরা স্ট্যান্ডিং জাস্ট অসাধারণ আছে দুজনের, ফুললি অ্যাক্টিভ পেয়ার আছে। দেখুন স্ট্যান্ডিং দেখে নিয়েছেন। তো বন্ধুরা এই পেয়ারটা আপনারা চার হাজার টাকায় পেয়ে যাবেন। যাদের দামটা বেশি মনে হচ্ছে আপনারা অন্য ঘরে আপনারা খোঁজ নিয়ে নিতে পারেন। অরিজিনাল লালশিরা এরকম গলা চাপ নর্মাদা দুটোই কিরম দাম হয়, দশ বারো হাজারের নিচে বন্ধুরা কেউ দিতে পারবে না। চার হাজার টাকায় বন্ধুরা এই পায়রা পেয়ে যাবেন। তো নেক্সট বন্ধুরা আরেকটা ফেমাস কাপালদড়ি জোড়া দেখাচ্ছি, কালশিরা পায়রা। দেখুন আন্ধ্রা বন্ধুরা একদম কালশিরা, আমি যে ফুলশিরাকে অনেকে বলেন যে ফুলশিরাকে দাদা কালশিরা বলছো, বাট এরকম একদমই না, যেটা কালশিরা সেটা কালশিরা, দেখে নিন কোয়ালিটি। এ হচ্ছিলো নর, অরিজিনাল পিলাঙ্কা চোখের নর, একদম কোনো দানা নেই একদমই বন্ধুরা, বাইরের পায়রা সেই জন্যই বুঝতে পারছেন দামটা একটু আলাদা রকমের আছে। প্রত্যেকবার আমি কমে রাখি, বাট আজকে একদমই কমে রাখতে পারিনি এইসব পায়রা, ডাইরেক্ট বাইরের জিনিস আছে। দেখুন অরিজিনাল কালশিরা বন্ধুরা, শুধু মুখে কালশিরা বলি না। দেখে নিন লেজ পুরো বাঁধানো আছে, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, যে দামে বন্ধুরা দেবো আশা করছি কেউ দেখাতেও পারবেন না, ঠিক আছে। এইসব পায়রা দাম তো অনেক দূরের বিষয়, যদি দেখিয়েও দেন দশ বারো হাজারের নিচে কোথাও পাবেন না। দেখুন এই ছিল মাদা, একদম পিলাঙ্কা চোখে, যেরকম নর সেরকম মাদা, পুরো পেয়ার করাই আছে। দেখুন কোয়ালিটি দেখুন জাস্ট, একদম অরিজিনাল আন্ধ্রা পায়রা। এই হচ্ছিলো বন্ধুরা টপ ক্লাস কোয়ালিটি, যেরকম দেখতে সেরকমই ওড়ান পেয়ে যাবেন। ছোট্ট মাদা, পুরো কালদমাতে আছে। এই হচ্ছিলো পাঞ্জা, দেখুন বন্ধুরা এই হচ্ছিলো স্ট্যান্ডিং, জাস্ট অসাধারণ স্ট্যান্ডিং আছে, বুঝতেই পারছেন দুটোই কালশিরাতে আছে। তো এই পেয়ারটা বন্ধুরা আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ বার্গেনিং করবেন না, দয়া করে রিকোয়েস্ট করছি আমি, ঠিক আছে। কেউ বার্গেনিংটা করবেন না, তিন হাজার টাকায় অরিজিনাল কালশিরা পেয়ার পেয়ে যাবেন, কোথাও সিঙ্গেল নরও বন্ধুরা পাবেন না এই দামে, ঠিক আছে। আমার আপনারা আমার কথা না বিশ্বাস হলে আপনারা একটু খোঁজ নিয়ে নেবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
তো বন্ধুরা নেক্সট একটা আবলুক পেয়ার দেখাচ্ছি। অনেক দিন, প্রচুর দিন হয়ে গেছে আবলুক পেয়ার আমি আনিনি, অনেকেই রিকোয়েস্ট করছিলেন বাট ভালো জিনিস পাচ্ছিলাম না, তো আজকে এনেছি। খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। ফার্স্টে নটটা শখ করুন, ঘিয়ে পট্টির মধ্যে, চোখের কোয়ালিটি দেখুন জাস্ট, একদম ছাই চোখের নর বন্ধুরা, কালাঙ্কাতে আছে। যেরকম হেডলাইন সেরকমই বডি লাইন, আর ফুললি অ্যাক্টিভ পায়রা আছে। দেখুন পরের কোয়ালিটি। আজকে বন্ধুরা ভিডিও কোয়ালিটিও খুব সুন্দর হচ্ছে। তো আমি দয়া করে সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, কেউ চোখের ছবি, বডির ছবি এইসব কেউ চাইবেন না, ঠিক আছে? খুব কষ্ট করতে হয়, কতটা রোদ বুঝতে পারছেন। একটা চোদ্দো মিনিটের ভিডিও আপনারা দেখতে লাগছে, বাট কুড়ি মিনিট ধরে রোদে দাঁড়িয়ে ভিডিও করা খুবই কষ্টের জিনিস, ঠিক আছে? তো আপনারা ভিডিও ভালো করে দেখবেন। তো এর ছিল মাদিটা বন্ধুরা, অরিজিনাল আবলুক মাদি। চোখের কোয়ালিটি দেখুন, কোনো চোখ কাটা নেই। আর চোখে যেটা জল বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখে কিন্তু পায়রা কিন্তু একটুও ঠান্ডা নেই, এক পার্সেন্টও ঠান্ডা নেই। এটা ব্যাগে আনতে গিয়ে ডিম তাড়া হয়েছিল, সেই জন্য মেরে নটটা এমনি করেছে। আর নটটা ফুল অ্যাগ্রেসিভ not আছে, ওই জন্য যাদের কাছে যাবে পায়রা ফুললি গ্যারেন্টির সাথে যাবে, কোনো ঠান্ডা লাগার কোনো বিষয় নেই, ঠিক আছে? ভিডিওতেই আমি বলে দিচ্ছি, অনেকে ভাববেন যে ঠান্ডা লাগা পায়রা, বাট এরকম একদমই না। দেখুন রানিং পেয়ার আছে, দেখুন কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা পেয়ারটা মাত্র আপনারা পনেরোশো টাকা পেয়ে যাবেন, একদম ঠিক শুনছেন, আবলুক পায়রা বন্ধুরা, ওড়ান কোয়ালিটি নিয়ে পনেরোশো টাকা। তো তাড়াতাড়ি কল করে নেবেন। আর নেক্সট বন্ধুরা যা জিনিস দেখাচ্ছি, শুধু পায়রা দুটো দেখুন। আরশাদ লাইন বললেই বন্ধুরা এখন অনেক বিতর্ক তর্ক আছে, বাট তাদের কাছে দেখতে যাবেন আপনারা অরিজিনাল যে পায়রা দেখাবে আপনাদের পছন্দ হবে না, ঠিক আছে? তো এই হচ্ছিলো বন্ধুরা অরিজিনাল আরশাদ লাইনের পায়রা। আমি লফটের নাম বলবো না, বাট আছে ইউটিউবে অনেকজনই আছে, সাত হাজার আট হাজার করে দাম চায়। তো তাদের জন্য আমি একটাই কথা বলবো যে এই পেয়ারটা দেখুন, আর আমি কি দাম রেখেছি সেইটা আপনারা দেখে বিচার করুন, ঠিক আছে? আমার পায়রার কোয়ালিটির সাথে ওদের কোয়ালিটির কি ম্যাচ আছে আপনারা বিচার করবেন। দেখুন নরের কোয়ালিটি দেখুন জাস্ট, একদম অরিজিনাল বন্ধুরা আরশাদ লাইনের পায়রা, খুবই ওল্ড জেনারেশনের পায়রা, বুঝতেই পারছেন। তো এইসব জিনিস বন্ধুরা খুবই কষ্ট করে কালেকশান করতে হয়। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, ভালো লাগলে একটা অতি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে পায়রাগুলো কেমন লাগলো। একদম পিওর জামুনি পাঞ্জা, ঠিক আছে? এইসব জিনিস বন্ধুরা খুবই কষ্ট করে কালেকশান করতে হয়। দেখুন পুরো পেঁচার মতো পট্টি। এই হচ্ছিলো নর, এই হচ্ছিলো বন্ধুরা মাদা। মাদা বন্ধুরা রানিং দশ ঘন্টার উপরে ওড়ানো আছে, তো কেউ পাঠ্যা দেখে আপনারা ওড়ানোর চেষ্টা করবেন না। মাদা কমসে কম দশ ঘন্টার উপরে ওড়ানো আছে, তো যারাই ওড়ানোর চেষ্টা করবেন নিজের ভরসায় ওড়ানোর চেষ্টা করবেন। এটা পেয়ার করা আছে এই হিসাবেই, একদম পিওর বন্ধুরা নীলদমা পায়রা। পরের কোয়ালিটি বুঝতেই পারছেন, লম্বা লম্বা। দেখুন পিওর নীলদমা পায়রা বন্ধুরা, পিওর।
এইসব পায়রা বন্ধুরা এখন দেখা যায় না, সবাই আরশাদ লাইন আরশাদ লাইন করে, বাট দেখা যায় না এইসব পায়রা সত্যি বলতে। আর বন্ধুরা নটটা আমি দেখিয়ে দিলাম, ভালো করে আপনারা দেখে নিলেন। একজনের লফটে আছে সেম জিনিস, দেখুন কোয়ালিটি দেখে নিন, জাস্ট অসাধারণ কোয়ালিটি বন্ধুরা। তেইশশো টাকায় আপনারা এই জোড়াটা পেয়ে যাবেন, একদম ঠিক শুনছেন, তেইশশো টাকায়, ঠিক আছে। আর পায়রা ওড়ান ফুললি গ্যারান্টেড, ওড়ান ডিম বাচ্চা দুটোই ফুললি গ্যারান্টেড। নেক্সট বন্ধুরা সেম জেনারেশন আরেকটা দেখাচ্ছি, আর এইটা বন্ধুরা আপনাদের জন্য স্পেশাল, কারণ হচ্ছে হলো এটা খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, নিয়ে নিতে পারবেন আমার দিয়ে। ফার্স্টে নটটা দেখুন, লাইট চোখের মধ্যে বন্ধুরা, মনির সাইডে হলুদ রিং আছে, যেটা একদমই দেখা যায় না। ছিল বন্ধুরা অরিজিনাল আরশাদ লাইনের পায়রা, দেখুন কোয়ালিটি দেখুন। তো এইসব পায়রা বন্ধুরা যদি এখন আমি চার হাজার পাঁচ হাজারে দিই তাহলেই আমার কাছে অরিজিনাল আছে, যেহেতু আমি কম দামে দিই সেই জন্য আমার কাছে অরিজিনাল নেই, ঠিক আছে। তো এইটাই হচ্ছিলো সবার মন্তব্য, এইটাই হচ্ছিলো কারণ। পাঞ্জা দেখুন, অরিজিনালকে বন্ধুরা অরিজিনালই বলি, দেখুন কোয়ালিটি হচ্ছিলো ওভারঅল লুক। তো এই ছিল বন্ধুরা মাদাটা, খুবই রেজাল্টেড, ঠিক আছে, মাদা খুবই রেজাল্টেড, টুর্নামেন্ট খেলা পায়রা আছে, আর রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে আছে একদম। মাদার কোয়ালিটি দেখে নিন, প্রচুর বড় বড় ডানা আছে। এইসব পায়রা বন্ধুরা এখন দেখা যায় না, ঠিক আছে। তো এইটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে, কারণ এইটা এই পেয়ারটা যে দাম রেখেছি বন্ধুরা অনেকেই নিতে পারবেন, প্রচুর জন নিতে পারবেন। তো তাড়াতাড়ি পেয়ারটা দেখে পছন্দ হলে দামে পোষালে উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে নেবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা নরের পাঞ্জা দেখুন, গেট আপ দেখুন। তো এই জোড়াটা বন্ধুরা আপনারা সতেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। ফুললি রেজাল্টেড পায়রা সতেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আর কারোর কিছু বলার নেই, শুধু একটা ভালো কমেন্ট করে যাবেন যে পায়রাগুলো কেমন লাগলো, যদি বাজে লাগে সেটাও বলে যাবেন, যে পায়রার মধ্যে কোয়ালিটি নেই সেটাও বলে যাবেন। তো নেক্সট বন্ধুরা আর লাস্ট পেয়ার দেখাচ্ছি, আর সাথে চটিয়াল ডাট, ঠিক আছে। দেখুন নর মাদার ঠোঁট মাথা দেখুন শুধু। তো এ হচ্ছিলো বন্ধুরা নরের কোয়ালিটি, একদম সাদার মধ্যে আছে। সবাই যেটা চান যে দাদা আরশাদ লাইনের সাদা পায়রা দিন, দেখুন শুধু সাদা না বন্ধুরা, কোয়ালিটি দেখে নিন পায়রার। লাইট চোখের মধ্যেও মনির সাইডে দেখুন রিং আছে হলুদ, ঠিক আছে, চওড়া চওড়া পর, প্রচুর ওল্ড জেনারেশনের পায়রা, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সবাই ওয়েট করে থাকেন আমার ভিডিওর জন্য, তো ওই জন্যই বন্ধুরা এত কষ্ট করে এইসব কালেকশান করতে হয়। দেখুন জামুনি পাঞ্জা একদম।
সব ওল্ড জেনারেশনের পায়রা দেখুন বন্ধুরা, এটা মাদাটা, মাদারও সেম লাইট চোখের মধ্যে হলুদ রিং আছে, চটিয়ালের মধ্যে বন্ধুরা পাবেন, ঠিক আছে। নাম বলবো না বন্ধুরা, আপনারা সবাই জানেন, জাস্ট এই লাইনটার জন্য সবাই পাগল, সেই জন্যই এইসব ব্লাড লাইনের পায়রা সাত হাজার আট হাজার করে লফট দিয়ে বিক্রি করছে ইউটিউবে। আর আমি সেই জন্যই জাস্ট দেখানোর জন্য বন্ধুরা এইসব পায়রার দাম কীরকম হতে পারে আমি দিচ্ছি, মানে আমি তো লস করে দিচ্ছি না, আমি নিশ্চয়ই একটু হলেও প্রফিট করেই দিচ্ছি। তো পায়রার দামের জন্য ওয়েট করুন, কীরকম দাম হতে পারে আপনারা নিজেদের চোখে দেখে নিন। কিন্তু তা বলে বন্ধুরা ওরা কী দামে রাখছে ওটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, তাদের পায়রা তারা যত খুশি দাম রাখতে পারে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি কত দাম রেখেছি। এই বন্ধুরা এই পেয়ারটাও বন্ধুরা আপনারা বাইশশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জাস্ট কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, কোয়ালিটি দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। এমনই পায়রা দেখাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, যাদের লাগবে উপরে দেওয়ার নাম্বারে কল করে নেবেন।